প্রচেষ্টা চালান। আমরা দিন যাচ্ছে আর আমরা একের পর এক হামলার শিকার হচ্ছি। কেন রে ভাই? আমরা নতুন বাংলাদেশ সৃষ্টি করা কি কোনো অপরাধ করছি? কেন আমাদের যোদ্ধা ভাইদের উপর হামলা? আমি অন্তর্বর্তীকালীন সরকারকে সবিনয় অনুরোধ করে বলবো, আমাদের জুলাই যোদ্ধা ভাইদেরকে সুরক্ষা আইনের মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমরা আসলে আমাদের নিরাপত্তাহীনতায় ভুগতেছি। আমরা একে তো মেন্টালি সুস্থ না পুরোপুরি। সরকার বারবার বলেছে যে জুলাই যোদ্ধাদেরকে সরকার মানসিক কাউন্সিলিং এর ব্যবস্থা করবে, এখনো পর্যন্ত করা হয় নাই। তারপরে আমাদের উপর আবার নতুন একটা মানসিক প্রেশার চাপিয়ে দিচ্ছে, সেটা হচ্ছে আমরা যেখানেই যাই একটা নিরাপত্তাহীনতায় ভুগি। এই নিরাপত্তা নিশ্চিত করে সরকারের সব থেকে বড় দায়িত্ব ছিল। সরকার অন্যান্য অনেক কিছু নিরাপত্তা সরকার নিশ্চিত করতে পেরেছে সক্ষমভাবে, কিন্তু সরকারের ফার্স্ট প্রায়োরিটি, একদম প্রথম প্রায়োরিটি হওয়া উচিত ছিল জুলাই শহীদ পরিবার এবং জুলাই যোদ্ধারা। সেক্ষেত্রে সরকার অনেকটা উদাসীন। আমরা আমাদের আরেকজন জুলাই যোদ্ধা ভাইয়ের অনুভূতি শুনবো। আমাদের সামনে এখন নিজের অনুভূতি প্রকাশ করবেন জুলাই যোদ্ধা মিরাজ ভাই। মিরাজ ভাইকে তার অনুভূতি প্রকাশ করার জন্য আহ্বান করছি।